আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় মেসেজ করেন এবং মেসেজ করে আপনারা AIP সাইটটা সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো আপনাদের এই জানার আগ্রহ থেকে আমরা এখানে AIP সাইটটা সম্পর্কে একটা ডিটেলস ভিডিও তৈরি করেছি এবং আশা করছি এই ভিডিওটা দেখলে AIP সাইট সম্পর্কে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এবং আপনারা অবশ্যই জানেন আমরা safenet পরিবার কিন্তু কোনো ভিডিওতেই তাড়াহুড়া করি না বা কোনো কিছু তাড়াহুড়ার উপর ভিত্তি করে ভিডিও বানাই না। আমরা সাইট সম্পর্কে অ্যানালাইসিস করি, দেখি সাইটটা যদি ট্রাস্টেবল মনে হয়, ভালো মনে হয়, তখনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো তারই ধারাবাহিকতায় AIP এর সাইটটা সম্পর্কে কিন্তু বলতে গেলে আমরা অনেক পরেই ভিডিওটা দিচ্ছি, কারণ আমরা সাইট সম্পর্কে আগে নিজেরা দেখেছি সাইটের কোয়ালিটি কেমন, ট্রাস্টেবল কিনা, তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আশা করি এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে AIP সাইট সম্পর্কে আপনারা সকল ধারণা ক্লিয়ার হয়ে যাবে এবং যে কোনো সমস্যায় আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন, সেখানে অ্যাডমিনদেরকে মেসেজ দিলে তারা আপনাদেরকে সাহায্য করবে ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি আপনার কোনো সমস্যা হবে না AIP সাইট নিয়ে এবং ডিটেলসে আপনি সব কিছু বুঝতে পারবেন। প্রথমে আপনি আপনার অ্যাডমিন থেকে যে লিঙ্কটা পেয়েছেন সেই লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করলে আপনি এরকম একটা পেজে নিয়ে আসবে। সো এই পেজটা আপনি ভালো করে দেখেন। এই পেজের ভিতরে চারটা ঘর রয়েছে, প্রথমে নাম্বার এবং পরে ভেরিফিকেশন কোড এবং নিচে দুইটা পাসওয়ার্ডের অপশন রয়েছে। তো নাম্বার অনেকে ভুল করে শুধুমাত্র ওয়ান সহ দেন, এখানে আপনার নাম্বারটা দিতে হবে জিরো সহ। জিরো সহ আপনাকে সম্পূর্ণ নাম্বারটা লিখতে হবে। নাম্বারটা লেখা হয়ে গেলে এরপরে এখানে ভেরিফিকেশন কোডটা নিচে দেখতে পারতেছেন। তো এর আগে অবশ্যই নাম্বারটা দেখে নেবেন, নাম্বার যাতে ঠিক থাকে এবং জিরো সহকারে নাম্বার যাতে থাকে। এটা হচ্ছে এই সাইটের নিয়ম। এবং এখানে ভেরিফিকেশন কোডটা সুন্দর মতো ছবিতে যা দেওয়া আছে ওটা দেখে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে নিচে পাসওয়ার্ড অপশন দেখতে পারতেছেন, দুইটা ঘর আছে পাসওয়ার্ডের। এখানে আপনাকে অবশ্যই পাসওয়ার্ডটা আটটা সংখ্যা দিতে হবে। আটটা সংখ্যার কমও দিলে হবে না এবং আটটা সংখ্যার বেশিও দেওয়া যাবে না। তো আপনাকে কী করতে হবে, আটটা সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন এবং এই দুইটা জিনিস অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন এবং সেভ করে রাখবেন যাতে ভুলে না যান। যদি ভুলে যান তাহলে কিন্তু আপনারা অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। যদি আপনার সব কিছু দেওয়া হয়ে যায়, এরপর আপনি এখানে তাৎক্ষণিক নিবন্ধন এই অপশনটাতে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে টপ আপ অপশন দেখতে পারতেছেন, এখানে এসে অল পে ওয়ানে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করলে এখানে ই ওয়ালেট এখানে চেক করে দিয়ে এখানে আপনি কত টাকা রিচার্জ করতে চান সেটা দিয়ে দিবেন। সেটা দিয়ে দিলে এখন ধরেন আপনি বি ওয়ান নেবেন, পঁচিশশো টাকা দিয়ে দিলেন। এরপর এখানে নিশ্চিতকরণে ক্লিক করুন। নিশ্চিতকরণে ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে যেখানে আপনাকে বিকাশ নগদ সিলেক্ট করতে হবে। সো আমি বিকাশ থেকে ডিপোজিটটা করবো, সেই জন্য বিকাশে যাব, পেমেন্টে যান, ক্লিক করব। এরপরে যে নাম্বারটা আসবে সেই নাম্বারটা কপি করে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করে আমাদের ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাই দিলেই আমাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট হয়ে যাবে।
এরপর আপনি অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাওয়ার পরে আপনি আপনার উইথড্র ওয়ালেট সেট করতে পারবেন। উইথড্র ওয়ালেট সেট করার জন্য এখানে অপশনটা দেখতে পারতেছেন, এখানে গিয়ে আপনি আপনার উইথড্র ওয়ালেটটা সেট আপ করে নিতে পারবেন। যারা টিম নিয়ে কাজ করবেন এখানে নিচে আসবেন, বন্ধুদের আমন্ত্রণ জানান, এই অপশনটাতে ক্লিক করলে আপনাদের এখানে আমন্ত্রণ লিঙ্কটা পেয়ে যাবেন এবং এই লিঙ্কটা কপি করে আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করতে পারবেন এবং তাদের থেকে একটা ভালো কমিশন নিতে পারবেন। এবং সেই জন্য অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে একটা ভিআইপি আনলক থাকতে হবে। এখন আসি আপনারা কীভাবে টাস্ক কমপ্লিট করবেন। টাস্ক কমপ্লিট করার জন্য আপনারা চলে আসবেন এখানে আপনাদের অ্যাপের ভিতরে। অ্যাপের ভিতরে চলে আসার পরে আপনি চাইলে ওয়েবসাইট থেকেও করতে পারেন, কিন্তু অ্যাপ ডাউনলোড করার পরে অ্যাপ থেকে কাজ করাটাই বেটার। সে অ্যাপের ভিতরে আসার পরে এখানে আপনি যেটা করতে পারবেন, এখানে আপনার সব ডিটেলস এখানে আপনি দেখতে পারবেন এবং এখানে আপনি কোনো প্যাকেজ কিনেছেন কিনা সেটাও এখানে দেখতে পারবেন। সো এখন আপনাদেরকে দেখাই যে এখানে কি কি কাজ আছে। এখানে ইন্টার্ন, ভিআইপি এবং আরও ভিআইপি টু, তিনটা কাজ আছে। তিনটা কাজের ভিতরে আপনি এখন যারা ইন্টার্ন করবেন তারা ইন্টার্নে ক্লিক করবেন। ইন্টার্নে ক্লিক করার পরে আপনারা এখানে অ্যাড দেখতে পারবেন, ঠিক আছে। এখানে অ্যাড দেখতে হবে দশ সেকেন্ড। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সময় কাউন্ট হচ্ছে। দশ সেকেন্ড কাউন্ট হওয়ার পরে আপনি এখানে সম্পূর্ণ কাজ এখানে ক্লিক করলে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আরেকটা করে দেখাই, এখানে প্রথমে ক্লিক করবেন, ক্লিক করার পর দশ সেকেন্ড ওয়েট করবেন, ভিডিওটা চালু করে দশ সেকেন্ড ওয়েট করবেন, এখানে কাউন্ট হয়ে থাকে। এই যে দেখছেন চার পাঁচ ছয় করে কাউন্ট হচ্ছে। কাউন্ট হওয়ার পরে দশ সেকেন্ড হয়ে গেলে আরও কিন্তু যাইতে থাকবে, কিন্তু আপনি দশ সেকেন্ড হওয়ার পরে সম্পূর্ণ কাজে জমা দিন, এখানে ক্লিক করলেই আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। পাশাপাশি আপনারা যারা প্রতিদিন লগ ইন করবেন, লগ ইনের জন্য আলাদা বোনাস আছে। উপরে লক্ষ্য করেন দৈনিক সাইন ইন, এটাতে ক্লিক করে পুরস্কার নিন, এই বাটনে ক্লিক করলে আপনার কিন্তু প্রত্যেক দিন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট করে তারা বোনাস দিবে। সো যেমন আজকে এখানে তিরিশ টাকা বোনাস পেয়ে গেলাম এবং এটা আপনার ক্লেম করে নেওয়ার পর এখানে নিচে দেখতে পারতেছেন প্রথমে ষোলো পনেরো টাকা, পরে তিরিশ, ষাট, নব্বই, একশো বিশ, এভাবে করে আপনার হচ্ছে নির্দিষ্ট কিছুদিন আপনি যদি কাজ করেন বা অ্যাক্টিভ থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে বোনাস পাবেন। এবার যদি প্যাকেজগুলোর ডিটেলস বলি, সেক্ষেত্রে আপনারা প্যাকেজ এখানে দুইটা এখন বর্তমানে রানিং আছে, আর তিনটা প্যাকেজ মূলত রানিং আছে। প্রথমটা হচ্ছে ইন্টার্নদের জন্য, দ্বিতীয়টা হচ্ছে ভিআইপি ওয়ান, আর তৃতীয়টা হচ্ছে ভিআইপি টু। এবং আমরা আশা করছি আরও কিছুদিনের ভিতরে এখানে হচ্ছে সবগুলো প্যাকেজ আনলক হয়ে যাবে এবং আরও ভালো ভালো প্যাকেজ আসবে। তো এখানে প্রথমে ভিআইপি ওয়ান যেটা আছে সেটাতে আপনার হচ্ছে দৈনিক ইনকাম আসবে নব্বই টাকা এবং এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এরপরে ভিআইপি টু যেটা আছে সেটার দাম হচ্ছে আট হাজার টাকা এবং সেখান থেকে প্রতিদিন ইনকাম আসবে দুইশো সত্তর টাকা। তো এই ছিল AIP নিয়ে সম্পূর্ণ ডিটেলস ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আপনি আপনার বন্ধুবান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করতে পারেন, যাতে তারা খুব সহজে এখান থেকে অ্যাকাউন্ট করে তাদের প্রফিটটা বুঝে নিতে পারে ইনশাল্লাহ। এবং যারা শুরু থেকে এই কাজগুলো শুরু করতে পারেন, এই সকল সাইটগুলোতে যারা শুরু থেকে কাজ করেন তারাই কিন্তু বেশিরভাগ সময় সাকসেস হতে পারে। তো আপনারা শুরু থেকে কাজ শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আপনার সাইটের ভিতরে ঢুকলে আরও ডিটেলসে বিস্তারিত সব কিছু দেখতে পারবেন এবং কোনো সমস্যা পড়লে আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাডমিনরা আছে, তাদেরকে মেসেজ দিলে আশা করি তারা আপনাদেরকে সাহায্য করবে। অ্যাপ ডাউনলোড করার জন্য আপনি নিচে আসবেন, এখানে এই অপশানটাতে নিচে আসলে একদম নিচে দেখতে পারবেন অ্যাপ ডাউনলোড বলে একটা অপশন আছে। এই অপশানে ক্লিক করলে আপনার অ্যাপটা ডাউনলোড করার অপশান আসবে এবং আপনি সেখান থেকে অ্যাপটা খুব সহজে ডাউনলোড করে ইউজ করতে পারবেন।